কিছু কিছু লোক মুনাফেক, যারা মুসলমানের সাথে নামাজ আদায় করত কিন্তু আসলে মুসলমান ছিল না, তারা তো উনি বলে সবকিছু জানেন নবী, তো আমরা যে ওনার সাথে নাই এটা তো উনি জানেন না। এই কথা আমার নবীর কানে আসছে। আসার সাথে সাথে যেহেতু আমার নবীর এলম নিয়ে কথা হয়েছে, জ্ঞান নিয়ে, আসার সাথে সাথে আমার নবীর হালতের মধ্যে পরিবর্তন হয়েছে। আমার নবীর এলমের সমুদ্রের মধ্যে তরঙ্গ সৃষ্টি হয়েছে। আমার নবী মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে আমার নবী এলান করেন, সালুনি আম্মা শি'তুম, যা মন চাই তোমরা জিজ্ঞেস করো একজন একজন করে। আমার নবী জজবার হালতের মধ্যে চেহারা লাল হয়ে গেছে, সাহাবাই কেরাম বসা, সিদ্দিক বসা, ফারুক বসা, সবাই চুপচাপ। কিছু নতুন সাহাবী, কিছু মিডিয়াম, কিছু মুনাফেক, সবাই উঠে উঠে নবীকে প্রশ্ন করছে। ফজরের নামাজ শেষ হলো, জোহর শেষ হলো, আসর শেষ হলো, আমার নবী তো উত্তরের মধ্যে আছে। সাহাবী বলছে, সেই দিন পৃথিবীর শুরু থেকে পৃথিবীর শেষ, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়া পর্যন্ত যা কিছু পৃথিবীতে ঘটেছে, ঘটছে, ঘটবে, সবকিছু আমার নবী প্রত্যেকের প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলে দিয়েছে। যখন আমার নবীর চেহারা পরিবর্তন হয়ে যায়, ফারুক আজম দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ। ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো কিছুর প্রয়োজন নাই, নবী একটু শান্ত হোক। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোন দলিলের প্রয়োজন নাই, কোন প্রশ্নের প্রয়োজন নাই, প্রশ্ন ছাড়া, দলিল ছাড়া ইয়া রাসূলুল্লাহ আপনি হক, আপনার আনিত ধর্ম হক, আপনার আল্লাহ হক, আপনার শরীয়ত হক। ইয়া রাসূলুল্লাহ, ফারুকের মা বাবা আপনার কদমে কুরবান। বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। হযরতে ফারুক তার দুই হাঁটু দিয়ে আমার নবীর হাঁটুর সাথে গেড়ে বসলেন, মিনতি করে বলছেন, শান্ত হয়ে যান ইয়া রাসূলুল্লাহ। মুনাফিকরা কে কি বলেছে না বলেছে ইয়া রাসূলুল্লাহ ওদিকে দেখিয়েন না, আমরা ফারুকদের জন্য আপনি যথেষ্ট। কোন দলিলের দরকার নাই, কোন এলমের দরকার নাই, কোনো কিছু জানার দরকার নাই। আমি বলছি বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর ফারুকের মা বাবা আপনার কদমে কুরবান। আপনারা কোনোদিন কারো কাছে কথা কি মা বাবার সাথে কেউ এভাবে বলে, আমার মা বাবা আপনার কদমে কুরবান? এটা সাহাবায়ে কেরামের তরিকা। আপনার আপনার দৃষ্টিভঙ্গি, আপনি কোনটা গ্রহণ করবেন, সাহাবীরটা গ্রহণ করলে সাহাবীরটা, না করলে আপনি খারেজিদের সাথে থাকেন, কোনো অসুবিধা নেই। আমি শুধু আপনাদেরকে ফারাকটা বোঝাচ্ছি যেভাবে আপনারা বুঝবেন। আমি এখানে কোনো এলমি বক্তব্য দিচ্ছি না, এলমি বক্তব্য তো আলেম ওলামা বসে তখন তো বক্তব্য আরেক ধরনের হবে। আমি শুধু আপনারা বোঝার মতো, যেহেতু মা বাবারাও বসছেন এখানে, মারাও বসছেন। এরপরে সমস্ত সাহাবা ইকরাম বিদায় হজ্জের বাসনের মধ্যে বসে। আমার নবী আওয়াজ দিলেন, এটা কোন শহর, কোন মাস, কোন দিন? সাহাবা ইকরাম জানতেন না এটা কোন শহর, কোন মাস। হজ কি জিলকদ মাসে হয় বা হজ কি আমেরিকায় হবে? সবাই হেরেমে উকুফে আরাফার মধ্যে, সবাই তো জানে এটা আরাফা, আজকের দিন এটা। কিন্তু সমস্ত সাহাবী চুপ, লক্ষাধিক সাহাবা ইকরাম, সমস্ত সাহাবী বলছে আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। হুজুর, আমরা কোনো কিছুই জানি না, আপনি আর আপনার খোদা ভালো জানেন। আজকের দিনে যদি আমি বলতাম আপনি আমাকে মুশরিক বলতেন। কেন? আপনি তো এখন ফতোয়া দিতে দিতে এত দূর চলে গেছেন, মসজিদের মধ্যে আল্লাহ আর মোহাম্মদ বলে একসাথে লেখা যাবে না। বুঝতে পেরেছেন? কিছুদিন আগে আমাদের একজন বড় বক্তা এখানকার বাংলাদেশে, ওই যে আমাদের নবী সাহেব বলেছেন এখন আলেম হতে হয়, বক্তা আর কি, উনি বলতেছেন ফাতেমা আর হযরত আলীর মধ্যে কি হয়ে গেছে? ঝগড়া হয়ে গেছে। ফাতেমা আর আলীর মধ্যে ঝগড়া হয়েছে। ফাতেমা চলে গেছে মসজিদে নববীতে, আলী চলে গেছে মসজিদে নববীতে। আলী মন খারাপ করে শুয়ে আছে। হঠাৎ করে বিশ্বনবী কোন কোন জায়গা থেকে এসে আলীর ডান দিক থেকে আলীকে ডাকতেছে। ডান দিক থেকে ডাকলে আলী বাম দিক থেকে চলে যায়। আলী স্বাস্থ্য ভাইয়ের কথা হতে আলী আসাদুল্লাহ গালিব, আলী ইবনে আবি তালিব, তিন মহাদেশের শাসক আলী, আরেকজন বিশ্বনবী। আচ্ছা, বিশ্বনবী বাম দিক থেকে আসলে আলী ডান করট হয়ে যায়। আলী মনে মনে বলতেছে, এতক্ষণ পর্যন্ত মেয়ে ডিয়াডি করেছে, এখন আসছে বাপে ডিয়াডি করতে। আমি মাঝে মধ্যে চিন্তা করি আসমান কেন ভেঙে পড়ে না। ওয়াল্লাহি বলছি, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, ফারুক আজম থাকলে তালোয়ার নিয়ে দৌড়াইতো আমাদের। আপনাদের কাছে এগুলো খুব ভালো লাগে কেন? ওই বলেছি না জড়বাদী যুগ, জড়বাদী যুগের মধ্যে একটা বড় ফ্যাক্টর হচ্ছে দুইটা জিনিস আলবত উঠে যাবে, সম্মান, মহব্বত। জড়বাদী যুগ মানুষ শরীর কেন্দ্রিক হয়, এখানে কোনো মহব্বত থাকে না। ক্যাশ কেন্দ্রিক হয়। ক্যাশ, ক্যাশ মানে আপনার কাছে টাকা থাকলে you are respected, no টাকা নো রেসপেক্ট।